পাক বলেন, ইমানদারেরা যেদিন আযান দেওয়া হয়, ইলা ইয়াউমিল জুমআ ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান দেওয়া হয়, ডাকা হয়, আহ্বান করা হয়, ঘোষণা দেওয়া হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে, নামাজের দিকে দৌড়াও। কে বলছেন? আরো জোরে বলেন। অজারুল বাই, দুনিয়ার সব বেচা কিনা কাজ কারবার বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এইটাই ভালো কাজ, এইটা যদি তোমরা বুঝে থাকো। এবার আসেন তো আয়াতের বাস্তব ব্যাখ্যা কি? আল্লাহ পাক শব্দটা দিয়েছেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন আযান হয়ে যাবে সব কাজ কাম বন্ধ করে দিয়ে দৌড়াও নামাজের দিকে। কিসের দিকে? আরো জোরে বলেন। আর আমরা hadith শুনেছি এতদিন যে নবীজি জানিয়েছেন কেউ যেন নামাজের জন্য দৌড়িয়ে মসজিদে যাবা না। শোনেননি? শুনেছি মানে কি? এটাই সঠিক hadith। মুসলিম শরীফের hadith হচ্ছে কেউ যেন মসজিদে দৌড়িয়ে যাবা না নামাজ পড়ার জন্য। ফজরের নামাজে নবীজি নামাজ আদায় করছেন, নামাজের ভেতরে থপ থপ করে কিছু আওয়াজ শুনলেন। নামাজ শেষ হয়ে গেল, ঘরে বসলেন, ডাক দিয়ে বললেন, সাহাবীরা, নামাজের ভেতরে আমার কানে আওয়াজ এসেছে, দপ দপ করে আওয়াজ হচ্ছিল কিসের? সাহাবীরা বলে, হুজুর আমরা ফজরে টের পেয়েছি দেরিতে, জলদি করে ওযু করে মসজিদে আমরা অনেকেই দৌড়িয়ে এসে জামাত ধরেছি। ওই দিন নবীজি hadith টি বলেছিলেন যে তোমরা কেউ দৌড়িয়ে জামাত ধরবা না, এটা পাবে না, কাজা করে নেবে। কথা বুঝতেছেন? তাহলে আয়াতের সাথে নবীর কথার কোনো মিল নেই। হ্যাঁ, কই আছে কই? আল্লাহ বললেন দৌড়াও, নবীজি বললেন দৌড়ানোর দরকার নেই। আল্লাহ দৌড়াতে বলেছেন এই কারণে আপনার যেন নামাজ গুরুত্ব দিয়ে, যখন দুনিয়াতে নামাজের সিস্টেম চালু হয়ে যাবে, আজান হয়ে যাবে, সব কাজ কাম আপনার জন্য এখন বন্ধ। আল্লাহ এইটা বোঝাতে চেয়েছেন যে কাজ কামে লিপ্ত থাকতে গিয়ে যেন আল্লাহর নামাজের জামাত শেষ হয়ে না যায়। এই জন্য আগে থেকে প্রস্তুতি নাও, আগে থেকেই তোমাকে নিজেকে প্রস্তুতি করো। অন্তত মসজিদের সাথে তোমার এই জীবনটা, তোমার অন্তরটা লটকিয়ে রাখো। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন পাবে ঘামের ভেতরে হাবুডুবু খাবে, ওই সময় আরশের ছায়ায় যাদেরকে স্থান দেব তার 4 নাম্বার তারা যারা দুনিয়াতে নামাজ পড়তে মসজিদে যায়, বের হয়ে গেলে আবার কখন যাবে এই ধান্দায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই কাজ কারবার করে একটু আদায় করি। বলে ফাসাউ ইলা যিকরিল্লাহর ব্যাখ্যা মানে দৌড়াতে বলেছে এই জন্যে যেন আপনি আগে থেকে প্রস্তুতি নেন, নামাজ যেন নষ্ট না হয়ে যায় এই কারণে।
সব কাজ কাম বন্ধ করে দিতে বললেন। এদের সাথে বাংলাদেশের বাস্তবতার মিল হয় না, আমি অনেক ক্ষেত্রে দেখেছি। আল্লাহ বলছেন দৌড়াও নামাজের জন্য, সব কাজ কাম, বেচা কিনা, দোকানপাট যত কিছু আছে বন্ধ করা লাগবে। কে বলছেন? আরো জোরে। দিনাজপুরবাসী খেয়াল করেন, জুমার নামাজ আজান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আমার মনে হয় 1-1.5 ঘন্টা সময় লাগে। কথা বলছেন না কেন? আল্লাহ বললেন তোমাদের এইটাই ভালো কাজ, নামাজে আসো কাজ বন্ধ করে দিয়ে। আর আমরা দেখছি না 1-1.5 ঘন্টা সময় লাগছে, অথচ এই দেশে এমন অনেক মানুষ আছে 1 ঘন্টায় 5 লাখ টাকা উপায় করে। মানে আপনার বেশি মনে হয়ে যাচ্ছে। ঢাকাতে ডাক্তার মতিয়ার রহমানের বাড়ি খুলনা, অনেক পিত্তথলির পাথর বের করেন অপারেশন ছাড়া। ওনার 15 মিনিট সর্বোচ্চ সময় লাগে এক একটা অপারেশন করতে, 1,20,000 করে টাকা নেয়। তো 1 ঘন্টায় যদি 4টা 5টা করে কত টাকা হয়? উনি 1.5 ঘন্টা নামাজ পড়তে গেলে কমপক্ষে 7 লাখ টাকা ওনার লস হবে। আর কথা বলছে এখন। এখন উনি যদি এই আয়াতের প্রশ্ন করে, আল্লাহ তোমার সাথে তো আমার বাস্তবতা মেলে না, তুমি বলছো জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ, অথচ আমি দেখলাম না নামাজ পড়তে গেলে আমার 7 লাখ লস, তা আমার তো লাভ হচ্ছে না লস হচ্ছে। তাহলে quran এর এই আয়াত ভুল। কেন আল্লাহ জালিকুম খায়রুল লাকুম দিয়েছেন, এইটাই ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। এবার আসেন ব্যাখ্যায়। আল্লাহ এই কারণে দিয়েছেন, আপনি 1.5 ঘন্টায় 7 লাখ টাকা উপায় করলেন। যে সমাজে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, হাসপাতাল থেকে অপারেশন করে 7 লক্ষ টাকা ব্যাগে নিয়ে আপনি ব্রিফকেসে ভরে যাচ্ছেন বাড়িতে, 1-1.5 কিলোমিটার দূরে মনে করেন বাড়ি। রাস্তায় যাবার সময় যে সমাজে নামাজ নেই, সমাজে চুরিদারি, ছিনতাই, হাইজাকার, ডাকাতি নেই। আপনার টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে যাওয়ার রাস্তায় যদি ছিনতাইকারী ধরে, যদি চাই, আপনি দিতে না চাইলে আপনাকে মেরেও ফেলতে পারে। আল্লাহ এই কারণে নামাজের গুরুত্ব দিলেন, কারণ নামাজ যদি কায়েম হয়ে যায়, নামাজের শিক্ষাগুলো যদি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এসে যায়, 7 লাখ না 7 কোটি টাকা সঙ্গে নিয়ে গেলেও তোমার মনে আল্লাহ ছাড়া আর কোনো চোর ডাকাত হাইজাকার ছিনতাইকারীর ভয় থাকবে না। এরকম একটা পরিবেশ আল্লাহর নবী মদিনায় গঠন করেছেন না করেন নাই? আরো জোরে। একবারও কি দেখতে মনে চাই না যে নামাজের সমাজটা বাংলাদেশে কায়েম হলে কি করে হাইজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত?
চাঁদাবাজ মুক্ত, চোর ডাকাত মুক্ত একটা জীবন কিভাবে চালানো যায় শান্তিতে, ওটা দেখতে মনে চায় না? আরো জোরে বলেন, চায় না? আল্লাহ এই জন্য এটা বলেছেন, জালিকুম খায়রুল লাকুম, এটা ভালো। এই জন্য নামাজ কায়েম করো, নামাজকে দাঁড় করাও। হ্যাঁ, নামাজ যখন পরিবারে, সমাজে, রাষ্ট্রে কায়েম হয়ে যাবে নামাজের শিক্ষাগুলো, তখন আর মসজিদে বসে থাকার দরকার নেই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে গেছে, এখন আর মসজিদে থাকা যাবে না, এখন ছড়িয়ে যাও, ছিটিয়ে পড়ো, অনুসন্ধান করো আল্লাহর রিজিক। আল্লাহর কি? আরো জোরে। আয়াতে বিধান হচ্ছে দুইটা, একটা নামাজ পড়ো আর একটা ছড়িয়ে পড়ো।